অনেকেই সারা মাসে ব্যবসা করেন, কিন্তু মাস শেষে তার বাড়ি খরচ যেটা হয় সেটাও সেই ব্যবসার থেকে বের করতে পারেন না এবং লক্ষ লক্ষ টাকা মাসে মাসে ধরা খেয়ে যান। দোকান ভাড়া, কর্মচারীর বেতন, সমস্ত কিছু সেখান থেকে লস হয়ে যায়। আমাকে অনেকেই জানিয়েছে যে ব্যবসা করে কোনো কিছুই করতে পারি না, শেষ পর্যন্ত বিদেশ চলে যাইতে হয়, ঋণ দফা করে ভরপুর হয়ে গেছি, লোনের টাকা শোধ করতে পারতেছি না, কিস্তির জ্বালায় ভরপুর হয়ে আছি। বন্ধুরা, এমন যারা এমন যন্ত্রণায় ভুগতেছেন তাদের জন্য আমি বলতেছি যে আপনারা এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রেখে তারপরে ব্যবসা স্টার্ট করবেন। এই বিষয়গুলো আপনারা যদি না জানেন কখনোই আপনারা ব্যবসা করতে পারবেন না। বন্ধুরা, গ্রামের একটা কথা আছে যে কিনতে কিনকর বেশিতে সওদাগর। এই বাংলায় প্রবাদটা যদি আপনারা মানেন তাহলে অবশ্যই সেটার থেকে সফলতা পাবেন। আসসালামু আলাইকুম, আবার স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আপনারা অনেক স্বপ্ন সাধনা নিয়ে আপনাদের অনেক কষ্টের টাকা এবং অনেক ঋণ করে লোন করে একটা ব্যবসা আপনারা শুরু করেন, কিন্তু সে ব্যবসায় কখনোই আপনারা সফলতা পান না আর পাবেনও না। আমি বলতেছি এই চারটা জিনিস যদি আপনার মেনে না চলতে পারেন কখনোই আপনারা কোনো ব্যবসা করে সফলতা পাবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি চারটা বিষয় বলবো। এই চারটা বিষয় যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই যে কোনো বিজনেস করে আপনারা সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর এই চারটা বিষয় যদি আপনারা না মানেন আর না জানেন তাহলে কখনোই কোনো ব্যবসার থেকে আপনারা সফলতা করতে পারবেন না বন্ধুরা। কারণ হচ্ছে এই চারটা বিষয় আপনাদেরকে আগে জানতে হবে। হুটহাট করে যে কোনো ব্যবসায় নামা যাবে না, নামলে অবশ্যই আপনারা ধরা খাবেন এবং লস করবেন। সেখান থেকে আপনাদের যে ঋণ করা টাকা দিয়ে যে ব্যবসাটা স্টার্ট করবেন সে ব্যবসার টাকাটাও আপনারা তুলতে পারবেন না। তো আজকের ভিডিওটা একেবারেই এক্সেপশনাল হবে, ভিডিওটা না টেনে শেষ অবধি দেখতে থাকেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকের ভিডিওতে প্রত্যেকটা কথা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ হবে বন্ধুরা। তো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। এখন আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা, যে চারটা বিষয় আপনাদেরকে খুব ভালোভাবে মাথায় নিতে হবে, আপনারা যদি একজন ব্যবসায়ী হতে চান এবং একটা ভালো মানের ব্যবসা করতে চান, সেটা হতে পারে যে কোনো ব্যবসা, এই চারটা বিষয় যদি আপনারা মনোযোগ সহকারে আজকে আপনারা দেখেন এবং শোনেন তাহলে অবশ্যই আপনারা যে কোনো ব্যবসায় আপনারা সাকসেস হতে পারবেন। তো কোন চারটা বিষয় আপনাদেরকে বলবো সেটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। বন্ধুরা, প্রথম যে বিষয়টি আপনাদেরকে লক্ষ্য করতে হবে এবং আপনাদেরকে মানতে হবে এবং জানতে হবে সে বিষয়টা হচ্ছে, যে কোনো ব্যক্তি একটা ভালো ব্যবসা করতেছে এবং ভালো প্রফিট করতেছে, সে ব্যবসায় ভালো লাভবান হচ্ছে, আপনারা তার দেখে হুটহাট করে সেই ব্যবসায় নেমে পড়বেন না।
এই কাজটা যদি আপনারা করতে যান তাহলে বাধ্যতামূলক আপনাদেরকে ধরা খাইতে হবে বন্ধুরা। কারণ হচ্ছে যে ব্যবসা করে উন্নতি করতেছে এবং লাভবান হচ্ছে, সে ব্যবসায় উনি ভালো একটা স্কিল অর্জন করেছে এবং ভালো একটা অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসায়ী, এই কারণেই উনি ভালো ব্যবসায় প্রফিট করতে পারতেছে। এখন আপনারা তার দেখে আপনারা হুটহাট করে সে ব্যবসায় যদি নেমে যান যে অমুকে এত পরিমাণে টাকা লাভ করতেছে এই ব্যবসা করে, আর আমিও কিছু ঋণ করে লোন করে ধার করে এই ব্যবসায় আমিও নেমে গিয়ে সেখান থেকে আমিও ভালো মানের টাকা ইনকাম করব, এটা যদি হয় আপনার স্বপ্ন, তাহলে এই স্বপ্নটা কখনোই আপনি বাস্তবায়ন করতে পারবেন না, সম্পূর্ণ বৃথা যাবে আর এই টাকাগুলো আপনারা লস করবেন বন্ধুরা। এমন ধরনের ভুল অনেকেই করে থাকেন। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছেন যে ব্যবসা করে কোনো সফলতা পাচ্ছি না এবং ব্যবসা করে কোনো উন্নতি করতে পারছি না। আর কেনই বা পারবেন, কখনোই পারবেন না। কারণ হচ্ছে আপনারা তো ব্যবসাই জানেন না, কিভাবে আপনারা ব্যবসা উন্নতি করবেন। আগে আপনাদেরকে জানতে হবে, মানতে হবে, তারপরে তো আপনারা সেখান থেকে প্রফিট করতে পারবেন এবং লাভ করতে পারবেন। কিভাবে লাভ করবেন এবং কিভাবে কোন ব্যবসায় প্রফিট করবেন সেটা আজকের ভিডিওতে Step by Step আপনাদেরকে বলে দিব। এই কথাগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে অবশ্যই যে কোনো ব্যবসায় আপনারা লাভবান হইতে পারবেন। তো বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টা আপনাদেরকে মানতে হবে সেটা হচ্ছে আপনি যে ব্যবসা করবেন সেটা আগে আপনাদের মন থেকে আপনারা স্থির করে নেবেন যে আমি আসলে এক্স্যাক্টলি এই ব্যবসাটাই করতে চাচ্ছি। সেটার উপরে আপনাদেরকে স্কিল অর্জন করতে হবে, সেটার উপরে আপনাদেরকে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপরে আপনারা এই ব্যবসায় নামবেন। এখন কিভাবে এই অভিজ্ঞতা অর্জন করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা। আমি এক্সাম্পল বলতেছি, আপনারা যে কেউ একটা কাপড়ের বিজনেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কাপড়ের বিজনেস সম্বন্ধে কিছুই জানেন না, অন্য আরেকজনে কাপড়ের বিজনেস করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এখন তার দেখে যদি আপনি মনে করেন যে আমিও এই ব্যবসা করে এখান থেকে একটা ভালো মানের প্রফিট অর্জন করব বা ভালো মানের ব্যবসায় লাভ করব, তাহলে আপনারা কখনোই পারবেন না। এই কাপড়ের ব্যবসা যদি আপনারা করতে চান তাহলে এই কাপড়ের ব্যবসাটা আপনাদেরকে জানতে হবে, ফুলফিলভাবে জানতে হবে। যেমন হচ্ছে কোথায় মাল কিনবেন, কোথায় গেলে আপনারা মাল কম দামে পাবেন, কোন মার্কেটে গিয়ে পাইকারি দামে মাল কিনতে পারবেন এবং কিভাবে কাস্টমারের কাছে মাল সেল করবেন, দোকান কিভাবে করবেন সে সম্বন্ধে কিছুই জানেন না, অথচ হুট করে একটা দোকান করে বসেন বন্ধুরা। যার কারণেই আপনাদের এই ধরনের ব্যবসা করে আপনারা কখনোই লাভবান হতে পারেন না। কিন্তু আপনাদেরকে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যে ব্যবসাই করতে চান না কেন সে ব্যবসার উপরে আপনাকে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, সেটা যে কোনো উপায়ে হোক। প্রয়োজন হইলে আপনারা যে কোনো একটা ভালো মানের কাপড়ের দোকানে যদি আপনারা ছয় মাস, এক বছর বা তিন মাস যদি আপনারা সেখানে সার্ভিস দেন, তাহলে আপনারা কাপড়ের ব্যবসা বা হতে পারে অন্য কোনো ব্যবসা, সেই ব্যবসায় আপনারা একটা ভালো মানের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, যে অভিজ্ঞতাটা আপনাদের সারা জীবনের জন্য কাজে লাগবে।
সেটা হোক শহর বা গ্রাম, যে কোনো অঞ্চলের একটা দোকানে আপনারা যদি সার্ভিস করেন, অর্থাৎ আপনাদেরকে যদি বেগারিও খেটে দিতে হয় তারপরেও আপনারা দিবেন। কারণ হচ্ছে হুটহাট করে ব্যবসা না জেনে কোনো ব্যবসা আপনারা স্টার্ট করবেন না বন্ধুরা। যদি করেন তাহলে অবশ্যই আপনাদেরকে ধরা খাইতে হবে। ইতিমধ্যে অনেকেই ব্যবসায় নেমে ধরা খেয়েছে। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছে ব্যবসা নতুন করতে গিয়ে সেখানে তারা লস খেয়েছে এবং যে পুঁজি নিয়ে নেমেছিল লোন করে বা বিভিন্ন ধার ধুর করে টাকা নিয়ে তারা ব্যবসা স্টার্ট করে সে ব্যবসার থেকে অনেকেই লস করেছে বন্ধুরা। তো আপনারা যে কোনো ব্যবসা করতে চান সে ব্যবসার উপরে আগে অবশ্যই আপনাদেরকে অভিজ্ঞতাটা অর্জন করতে হবে। এখন এই অভিজ্ঞতা অর্জন করতে গিয়ে যদি আপনাদেরকে কোনো দোকানে কর্মচারীও থাকতে হয় বা যে কোনো দোকানে একটা যদি আপনারা চাকরিও করতে হয়, অন্তত ছয় মাস এক বছর সর্বনিম্নতম যদি আপনাদেরকে থাকতে হয়, তবুও তিন মাস থেকে সেখান থেকে আপনাদেরকে আগে দোকানদারিটা শিখে নিতে হবে বন্ধুরা। কাস্টমারকে কিভাবে মোটিভেশন করবেন এবং কিভাবে প্রোডাক্ট সেল করবেন সে বিষয়ে আপনাদেরকে আগে অভিজ্ঞতাটা অর্জন করতে হবে। এই অভিজ্ঞতা অর্জন করা চলাকালীন আপনারা কোথায় প্রোডাক্ট কিনবেন এবং কোন জায়গায় মাল পাইকারি কিনলে আপনারা পর্তা রেটে কিনতে পারবেন, তাহলে এই জিনিসগুলো যদি আপনারা জেনে যান তাহলে কোনো ব্যবসায় আপনারা ঠকবেন না এবং ব্যবসা করে ধরা খাবেন না বন্ধু। ব্যবসা শুরু করার আগে এই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে তারপরে যে কোনো আপনারা ব্যবসায় নামতে পারেন এবং ব্যবসায় আপনাদেরকে নামতে হবে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এবং সাজেস্ট করব এবং রিকমেন্ড করব, আপনারা কখনোই একজনের দেখে হুটহাট করে কোনো ব্যবসায় নেমে যাবেন না বন্ধুরা। যদি নেমে যান তাহলে সেখান থেকে অবশ্যই আপনারা ধরা খাবেন এবং লস করবেন। আপনাদের যে কষ্টের টাকা নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করবেন সে ব্যবসার থেকে কখনোই লাভবান হতে পারবেন না এবং সেখান থেকে কোনো প্রফিট ইনকাম করতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট সেখানে ধরা খেয়ে যাবেন বন্ধুরা। যদি আপনারা ব্যবসা করতে চান, একটা ভালো সফল ব্যবসায়ী হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সে ব্যবসা সম্বন্ধে আপনাদেরকে আগে আইডিয়া নিতে হবে, ব্যবসা জানতে হবে, তারপরে সে ব্যবসায় নামতে হবে বন্ধুরা। তাহলে কখনোই ধরা খাবেন না। তৃতীয় নাম্বার যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, এই তৃতীয় নাম্বার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই মানতে হবে। যদি না মানেন তাহলে ব্যবসায় আপনারা সফল পাবেন না। কারণ হচ্ছে আপনারা প্রোডাক্ট কিনতে গিয়ে বা যে কোনো মালামাল কিনতে গিয়ে যদি আপনারা পর্তা রেটে কিনতে না পারেন, গ্রামের একটা কথা আছে যে কিনতে কিনকর বেশিতে সওদাগর, এই বাংলায় প্রবাদটা যদি আপনারা মানেন তাহলে অবশ্যই সেটার থেকে সফলতা পাবেন। কারণ হচ্ছে যে আপনি একটা জিনিস কিনলেন, সেটা কিনতে গিয়ে যদি আপনি পর্তা রেটে না কিনতে পারেন তাহলে কি করে সেখান থেকে ব্যবসা করবেন বন্ধুরা? এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যেমন ধরেন যেটা যে কোনো ব্যবসায়ের মাল হতে পারে, এই মাল কিনতে গিয়ে যদি আপনারা কোনো খুচরা বা কোনো থার্ড পার্টির কাছ থেকে মালামাল ক্রয় করেন তাহলে সেখান থেকে আপনারা ভালো মানের একটা লাভ অর্জন করতে পারবেন না। আপনাদেরকে মালামাল করতে হবে সরাসরি ফ্যাক্টরি থেকে অথবা সরাসরি কোম্পানির কাছ থেকে।
কোনো রকম থার্ড পার্টির কাছ থেকে মালামাল ক্রয় করবেন না। যখন মালামাল ক্রয় করবেন তখন আপনারা যে প্রফিটটা সে কোম্পানির মালের থেকে হয় সেই প্রফিটটা খেয়ে নেবে আপনাদের থার্ড পার্টি বন্ধুরা। এই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনারা যখন একটা দোকানের বা প্রতিষ্ঠানে আপনারা মালামাল ক্রয় করবেন, সেটা আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন এই মালামালটা যেখান থেকে প্রোডাকশন হয় সেখান থেকে ক্রয় করার জন্য। আর এখান থেকে যদি আপনারা ক্রয় করেন, কোনো প্রকার থার্ড পার্টি আপনাদেরকে যে লাভ্যাংশ থাকে এই লাভ্যাংশটা কখনোই আপনাদের হাত থেকে নিতে পারবে না। সরাসরি কোম্পানি যে লাভটা আপনাদেরকে দিবে এই লাভটা সরাসরি আপনাদের পকেট পর্যন্ত চলে আসবে বন্ধুরা। অনেকেই সারা মাসে ব্যবসা করেন, কিন্তু মাস শেষে তার বাড়ি খরচ যেটা হয় সেটাও সেই ব্যবসার থেকে বের করতে পারেন না এবং লক্ষ লক্ষ টাকা মাসে মাসে ধরা খেয়ে যান। দোকান ভাড়া, কর্মচারী বেতন, সমস্ত কিছু সেখান থেকে লস হয়ে যায়। আমাকে অনেকেই জানিয়েছে যে ব্যবসা করে কোনো কিছুই করতে পারি না, শেষ পর্যন্ত বিদেশ চলে যাইতে হয়, ঋণ দফা করে ভরপুর হয়ে গেছি, লোনের টাকা শোধ করতে পারতেছি না, কিস্তির জ্বালায় ভরপুর হয়ে আছি বন্ধুরা। এমন যারা এমন যন্ত্রণায় ভুগতেছেন তাদের জন্য আমি বলতেছি যে আপনারা এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রেখে তারপরে ব্যবসা স্টার্ট করবেন। এই বিষয়গুলো আপনারা যদি না জানেন কখনোই আপনারা ব্যবসা করতে পারবেন না বন্ধুরা। চতুর্থ নাম্বার যে বিষয়টা আপনাদেরকে বলবো, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টা কখনোই স্কিপ করা যাবে না, স্কিপ করলে আপনারা একেবারে ধরা খেয়ে যাবেন বন্ধুরা। আজকে এই চতুর্থ নাম্বারে যে বিষয়টা আপনাদেরকে আমি বলতেছি, এই চতুর্থ নাম্বার বিষয়টা আপনারা যদি মেনে চলেন তাহলে সে ব্যবসার থেকে কখনোই আপনারা ধরা খাবেন না। তো চতুর্থ নাম্বার যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে আপনারা যে কোনো ব্যবসাই করেন না কেন, সেটা হতে পারে যে কোনো ব্যবসা, কাপড়ের ব্যবসা, জুতার ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, মুদি দোকানের ব্যবসা, হতে পারে যে কোনো ব্যবসা। এই ব্যবসা পরিচালনা করতে গিয়ে আপনি যদি সম্পূর্ণ ব্যবসাটাকে যদি কর্মচারীর হাতে ছেড়ে দেন, সেক্ষেত্রে আপনারা ব্যবসাতে ধরা খাবেন, হান্ড্রেড পারসেন্ট ধরা খেয়ে যাবেন। আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা কর্মচারী দিয়ে ব্যবসা করেন আর যাকে দিয়ে ব্যবসা করেন, আপনাদেরকে ন্যূনতম যে সময়টা সে সময় আপনাদেরকে ব্যবসার পিছনে ব্যয় করতে হবে। আর যদি না করতে পারেন, আমি মনে করব আপনার ব্যবসা করার কোনো প্রয়োজন নাই, তাহলে এই ব্যবসা করে আপনারা কখনোই লাভবান হতে পারবেন না। আর ব্যবসা যদি শুরু করেন কর্মচারীর হাতে সব কিছু ছেড়ে দিয়ে যদি মনে করেন যে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় আমি সময় কাটাবো বা অন্য কিছুর সঙ্গে জড়িত থাকবো বা সেখানে ইনভলভ থাকবো, সেক্ষেত্রে আপনারা কখনোই এই ব্যবসার থেকে কখনো সফলতা পাবেন না বন্ধুরা। আপনারা কর্মচারী বা যে কোনো কাউকে দিয়ে এই ব্যবসা পরিচালনা করেন না কেন, আপনাদেরকে ন্যূনতম যে সময়টা, এই সময়টা আপনাদেরকে এই ব্যবসায় ব্যয় করতে হবে, তাহলেই সেখান থেকে সফলতা পাবেন। ধরেন একটা কর্মচারী বা দুটো কর্মচারী বা তিন চারজন কর্মচারীর উপরেও যদি আপনারা একটা ব্যবসা ছেড়ে দেন, সেক্ষেত্রে কর্মচারীরা কখনোই আপনার মতো এই ব্যবসাটাকে পরিচালনা করতে পারবে না এবং কখনোই করবে না। কারণ একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার ব্যবসা আপনাকেই পরিচালনা করতে হবে। আপনারা যে কর্মচারীগুলো খাটাবেন আপনাদের দোকানে, এই কর্মচারীগুলোকে আপনারা নিজে পরিচালনা করবেন। কর্মচারীর হাতে কখনোই আপনাদের এই মূল্যবান বিজনেসকে কখনোই একেবারেই সঁপে দিবেন না। যদি সঁপে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন, আর এই ধরা খাওয়াটাই হতে পারে আপনাদের জীবনের একটা কাল। কারণ হচ্ছে ইতিপূর্বে যুগে যুগে অনেকেই দেখেছে যে তারা বড় বড় ব্যবসা একেবারে কর্মচারীর হাতে দিয়ে শেষ পর্যন্ত ব্যবসাকে গুটিয়ে বাসায় চলে যাইতে হয়েছে। বন্ধুরা, ইতিপূর্বে আমি অনেক দেখেছি এবং আমাকে অনেকেই জানিয়েছেন যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে অনেকেই ধরাও খেয়েছেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা কখনোই একেবারেই কর্মচারীর হাতে দোকান তুলে দিবেন না। সেখান থেকে আপনারা অবশ্যই ন্যূনতম সময়টা ব্যয় করার চেষ্টা করবেন। সেই ব্যবসায় বেচা কেনার থেকে শুরু করে মাল ক্রয় করার থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদেরকে করতে হবে। আপনারা যদি ব্যস্ততার মধ্যে থাকেন, ন্যূনতম সময়টা আপনাদেরকে এই ব্যবসার উপরে দিতে হবে। একেবারেই টোটালি যদি আপনারা কর্মচারীর হাতে ছেড়ে দেন বা দোকানের সেলসম্যানের হাতে ছেড়ে দেন আপনারা এই দায়িত্বগুলো, কারণ হচ্ছে একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনার বিজনেস আপনি যেভাবে পরিচালনা করবেন, একটা দোকানের কর্মচারী কিন্তু কখনোই এইভাবে পরিচালনা করবে না। তার একটা চিন্তাধারা থাকবে যে মাস শেষে কত টাকা বেতন পাবে এবং কত টাকা বোনাস পাবে, সে চিন্তা নিয়ে মগ্ন থাকবে। এমন কোনো কর্মচারী নাই যে একটা মহাজনের কমপ্লিট একটা বিজনেস করে দিয়ে সেখান থেকে বেতন নেয় বন্ধুরা। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনাদেরকে লোকজন পরিচালনা করতে হবে, সেখানে নিজে আপনারা স্বয়ং থেকে আপনারা পরিচালনা করবেন। ইতিমধ্যে যারা অনেকেই ব্যবসা করে ধরা খেয়েছেন, এই সমস্ত বিষয়গুলোর কারণে অনেকেই ধরা খেয়েছেন এবং অনেকেই ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়ে ব্যবসা গুটিয়ে বাসায় যাইতে হয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, এই চারটা বিষয় যদি আপনারা মেনে চলতে পারেন, এই চারটা বিষয় যদি আপনারা মেনে ব্যবসা করতে পারেন, তাহলে আপনারা যে কোনো ধরনের ব্যবসা করতে পারবেন। সেখান থেকে ভালো মানের একটা মাস শেষে আর্নিং আপনাদের হাতে আসবে এবং এই টাকা দিয়ে আপনারা খুব ভালোভাবে চলতে পারবেন। সেটা হতে পারে যে কোনো বিজনেস, যত অল্প পুঁজিতেই শুরু করেন আর বেশি পুঁজি দিয়েই শুরু করেন। আমি যে চারটা বিষয় আজকে আপনাদেরকে শেয়ার করলাম, এই চারটা বিষয় যদি আপনারা মানতে পারেন, তাহলে আপনাদেরকে ব্যবসার থেকে কখনোই লস করে বাসায় যাইতে হবে না এবং ব্যবসা ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি জমাইতে হবে না বন্ধুরা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু উপকার এসে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে এমন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।